গেলে কোথাও না কায়কোবাদ সাহেব ভালো মানুষ। এখন আমাদের কিছু কিছু নেতার আচার ব্যবহারে আবার মানুষ খুশি না, এইটা অত্যন্ত দুর্ভাগ্য। যেই নেতা ভালোবাসা ব্যবহার দিয়ে মানুষের মন পাইছে, তো সেই নেতার যারা কর্মী তারা তো তার মতন কিছুটা হলেও পাইতে হইব। আচার ব্যবহারের কিন্তু ভালো আচার ব্যবহার এটা মানুষের মনে রয়ে যায়। আপনি যারা আচার ব্যবহার দিয়ে যার মন জয় করবেন তার থেকে কিছু চাউন লাগবো। আমি বলে দিই, যারা নেতৃত্ব দেন, যারা নেতা, তারা কায়কোবাদ সাহেবের মতন ভালোবাসা দেন, আপনাদেরকে এই জনগণ প্রয়োজনে ফিরাবে না। আর আপনারা যদি মনে করেন নেতা হয়ে গেছি গা, হামসে বড় কোন হে, আর আপনারা যদি কর্মী মনে করেন জনগণকে, জনগণ এটি পছন্দ করে না। নেতৃত্ব মানে কি জানেন? জনগণের দায়িত্ব নেওয়া। আপনি নেতা হয়েছেন বললে আপনার দায়িত্ব জনগণ দিব না। যখনই আপনি নেতা হবেন, জনগণের এই দায়িত্বগুলো আপনার কাঁধে আসবে। আর যখনই আপনার কাঁধে ওজন বাড়তে থাকবে, আপনি মাথা আস্তে আস্তে নিচে হতে থাকবে। মাথার মধ্যে বালির বোঝা নিলে এমনি খাওয়া যায়, নিচে হয়ে যায় না? এমন যারা যাদের নেতৃত্ব দিবেন, যারা নেতা হবেন, তাদের উচিত হবে জনগণের দায়িত্ব যখন আপনার কাঁধে আসবে, আপনি মাটির দিকে তাকায় হাঁটবেন।
হ্যালো, হ্যাঁ, দেওরা পড়ছে, দেওরা
দেখেন, রাজনীতি আমরা কেন করি?
দেওরা দেওরা।
রাজনীতির উদ্দেশ্য কি? মানুষকে একসাথে রাখা, মানুষের বিপদে আপদে চেষ্টা করা। রাজনীতি মানে কিন্তু ভাগা না, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি না। রাজনীতি মানে হলো মানুষকে একসাথে করা। আজকে দেখবেন সমাজে কিছু কিছু লোক আছে সমাজে বিভেদ সৃষ্টি করে, বাইরে দিয়ে বাইরে লাগায় দেয়, চাচারে দিয়ে চাচারে লাগায়, বাপেরে দিয়ে পোলারে লাগায়। এই জিনিসগুলো সমাজের জন্য সবচেয়ে ক্ষতিকর। আপনারা আপনাদের সমাজ, এই সমাজে আপনারা বাস করবেন, ধর্ম বর্ণ নির্বিশেষে ধনী গরিব সবাই তো এই সমাজের।
লাখ ও একটা চেহারা
একজন মানুষ যদি এই সমাজে খারাপ বা কোনো খারাপ কাজ করে, এটা কিন্তু পুরো সমাজে এফেক্ট হয়। আমার যেটা হলো যে ভোটের বিষয়ের আগে আমি সবাইকে সবসময় বলি, দেখেন ভাই, সমাজটাকে একসাথে রাখেন, সমাজটাকে ভালো রাখেন, রাজনীতি করেন ভালো কথা, কিন্তু সমাজের ব্যাপারে সমাজের বৃহত্তর স্বার্থে সব এক, ঠিক কিনা?
ঠিক।
এই সমাজে যদি প্রত্যেকটা যুবক ভালো থাকে, প্রত্যেকটা যুবক মাদক মুক্ত থাকে, মুরব্বীরা ঘরে যায় শান্তি পাইব। কারণ এই যুবকগুলো তারা পোলা, ঠিক না? আমাদের দায়িত্ব কি? দায়িত্ব উন্নয়ন তো একটা জিনিস, এটা আলাদা জিনিস, এটা হবে, কিন্তু উন্নয়নের আগে সমাজটাকে ভালো করতে হবে। আপনি যদি এখানে সব রাস্তা পাক্কা করে দেন আর এই সমাজে যদি অশান্তি থাকে, মাদক থাকে, বিশৃঙ্খলা থাকে, এই রাস্তা পাক্কা, হাই স্কুল, স্কুল, মাদ্রাসা কিচ্ছু লাভ হবে না, হবে? এর মধ্যে সবচেয়ে জরুরি হলো যে এই সমাজের যুবকদের চরিত্র উন্নয়ন করা, সমাজের এই যুবকদেরকে মাদক মুক্ত করা এবং এই সমাজের যুবকদের এবং মুরব্বীদের সাথে একটা সেতু বন্ধন করা। কারণ যুবকরা যেন মুরব্বীদের সাথে বেয়াদবি না করে। কারণ আমি যুবক ভাইদেরকে বলবো, এই বেয়াদবি কিন্তু এমন একটা রোগ যেটার কারণে কিন্তু ইবলিশ শয়তান হয়ে গেছে। আল্লাহর কথা শুনছিল, ইবলিশ ছিল আল্লাহর সবচেয়ে ইবাদতের দিক দিয়ে নাম্বার ওয়ান জিনদের মধ্যে। তো যে ইবলিশ বেয়াদবির কারণে শয়তান হইছে, আমার মনে হয় যে আমার যুবক ভাইরা মুরব্বীদের সাথে বেয়াদবি করলে এই শয়তানের আসর তাদের মধ্যে আসবে। মুরব্বীদের ঠিক আছে, মুরব্বীরা সবসময় সঠিক করে না, ভুলও করে, কিন্তু তাই বলে আপনি মুরব্বীদের সাথে বেয়াদবি করবেন এইটা ঠিক না। কারণ আপনি একদিন আপনিও মুরব্বী হবেন, একদিন আপনিও মুরব্বী হবেন এবং আপনার সাথে এরকম বেয়াদবি হবে। আজকাল দেখেন কিছু কিছু নতুন সমাজে কিছু কিছু নতুন লোকের আবির্ভাব হয়েছে, তারা মনে করে তারা ধর্ম বেশি বোঝে, তাদের সহি আর কেউ নাই, তাদের সাথে আপনার মতের মিল হইলে তারা এমন ধরনের আচরণ করবে, এমন ধরনের বেয়াদবি করবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। তবে একটা জিনিস দেখে রাখেন, যার মধ্যে দিন আছে তার মধ্যে বেয়াদবি নাই। এদের বেয়াদবি এত চরম পর্যায়ে গেছে যে ওরা যারা কবরে শুয়ে আছে তাদেরকেও নিরাপদ নাই তাদের। এই যে এই বাংলাদেশ সহ উপমহাদেশে ধর্ম আসছে হলো কাদের মাধ্যমে? ওলি আল্লাহদের মাধ্যমে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান সহ যারা গাউস কুতুব আম্বিয়া ওদের মাধ্যমে আসছে। ঠিক আছে, আমরা খারাপ, যারা আমরা দুনিয়াতে আছি খারাপ, কিন্তু যারা কবরে শুয়ে আছে তারা তো খারাপ না। আর তাদের খারাপ হওয়ার দায়িত্ব তো আল্লাহ। আমরা কিভাবে তাদের কবরগুলোর উপর আঘাত করি, যেখানে কবরে স্যান্ডেল নিয়ে যাওয়া নিষেধ করা হয়েছে আদবের জন্য। ভাই রে, ধর্ম পালন করো, ধর্ম ধারণ করো, ধর্ম দেখাইও না। যারাই ধর্ম দেখাইছে তারাই কিন্তু ধ্বংস হয়ে গেছে। আর ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নাই, নিষেধ করা হয়েছে। আগে দেখেন ধর্ম নিয়ে কি বাড়াবাড়ি হতো, ধরেন এক ধর্মের লোক।